প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। অনেকেই আমাকে মেসেজ করেছে যে ভাই ফ্রি আমি তো নিতে পারছি না, আমাদের জন্য কি কিছু দিবেন? আমি অতি সংক্ষিপ্ত এখান থেকে আপনাদের জন্য 100টি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত সাজেশন দিচ্ছি। সেটা হলো কোন সাবজেক্টের ওপর? সেটা হলো রাষ্ট্রবিজ্ঞান। দেখতে পাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ, রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, ফাইনাল সাজেশন, বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। বিষয়কোড হলো 231901, পরীক্ষা হবে 8/12/2025। এখান থেকে অধ্যায় ভিত্তিক, এখান থেকে 10টা অধ্যায়ের 10, মানে প্রতিটা অধ্যায়ের 10টি করে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত সাজেশন দেওয়া হয়েছে। এই কয়েকটা প্রশ্ন অবশ্যই পেইড ফ্রি সবাই পড়ে নেবেন। আমি পেইড যারা নিয়েছে আমি তাদেরকেও দিয়ে দেবো, কারণ যেহেতু বেশ অনেকটা সময় আছে এখনও, আছে বলতে অনেক দিন সময় আছে, এই সময়ের মধ্যে এই 100টি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে। এইটা অবশ্যই পিডিএফ ফাইলে থাকবে। এই পিডিএফ ফাইলটা আপনারা যদি ফ্রিতে নিতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে নাম্বারটি রয়েছে, এখানে এসে নেবেন, বলবেন ফ্রিতে যেটা আপনি দিতে চেয়েছিলেন বাংলাদেশের রাজনৈতিক সাংবিধানিক উন্নয়ন, যেটা 8 তারিখে পরীক্ষা রয়েছে, সেটি অতি সংক্ষিপ্ত 100টি দিয়ে দিন, আমি আপনাকে সেন্ড করে দেবো। এগুলো পড়তে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।